আলহামদুলিল্লাহ ম্যাচ জিতেছি। শ্রীলঙ্কাকে হারিয়ে নিজের উপর রেগে গিয়ে একই বললেন সাকিব আল হাসান। শ্রীলঙ্কার বিপক্ষে বোলাররাই অর্ধেক কাজ করে দিয়েছেন। শ্রীলঙ্কাকে মাত্র 124 রানে থামিয়ে দিয়েছেন রিশাদ, মুস্তাফিজ, তাসকিনরা। সহজ লক্ষ্য, তবুও বাকি কাজটি করতে হিমশিম খেতে হয়েছে বাংলাদেশ ব্যাটারদের। সব শঙ্কা উড়িয়ে সবশেষে জয়ে ফিরেছে বাংলাদেশ। 6 বল হাতে রেখে লঙ্কানদের 2 উইকেটে হারিয়ে বিশ্বকাপ মিশন শুরু করেছে টাইগাররা। লঙ্কানদের জবাব দিতে নেমে শুরুতে শঙ্কায় পড়ে গিয়েছিল বাংলাদেশ। 24 রানে 3 উইকেট হারিয়ে ফেলেছিল লাল সবুজের জার্সিরা। এদিকে ম্যাচ জয়ের পর সাকিব আল হাসান বলেছেন, আলহামদুলিল্লাহ আমরা ম্যাচ জিতেছি, একক পারফরমেন্সে এই ম্যাচ জিতেছি। তবে আমার নিজের উপরে আমি নিজেই হতাশ। ছোট লক্ষ্য নিয়ে প্রত্যাশা অনুযায়ী পারফরমেন্স করতে পারেননি। সামনের ম্যাচে ঘুরে দাঁড়াতে চাই আমি। প্রিয় দর্শক, সাকিব আল হাসানের এমন মন্তব্যে আপনার কমেন্ট বক্স আমি খুলে রেখেছি, অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।